একটা থাকছে, এটাতেও কিন্তু বুকের পশনে চার্জ। একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি কিউট বেবিতে। এখান থেকে বাবুদের জন্য খুবই কিউট কিউট কিছু কটনের কালেকশন দেখিয়ে দেবো। ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটি দিয়ে। একটা রয়েছে কটন কাপড়ের মধ্যে, উপরে কিন্তু খুবই পিটি করে কারচুপি কাজ পাচ্ছ, হাতাতে প্যানেল পাচ্ছ, নিচে কিন্তু খুবই সুন্দর করে কোমরে ঘন করে কুচি থাকছে, যার কারণে নিচের দিকে কিন্তু এর ঘেরটা তোমরা অনেক বেশি পরিমাণে পাবে। সাথে কিন্তু নিচে এবার সুন্দর করে লেজ ওয়ার্ক পাচ্ছ। এর সাথে তোমরা গারারা পাবে, গারারাটা দেখিয়ে দিচ্ছি, থ্রি পিসের মধ্যে আছে মূলত।
থ্রি পিস, সাথে অন্য
ওকে, এই যে গারারাটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস, সাথে কিন্তু একটা প্রিটি একটা ওড়না পাচ্ছ।
অন্য
প্রাইস থাকছে কত?
প্রাইস থাকছে 900 টাকা।
প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে। প্রাইস
সাইজ হলো 6 থেকে আপনার 12 বছর।
6 থেকে 12 বছর বাবুদের জন্য। ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে, এটাও কিন্তু খুবই নাইস, মানে পুরাটা বডিতেই কিন্তু সুন্দর করে পেপে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। নেকের পশনে কিন্তু 3-4টা বাটন অ্যাড করা রয়েছে। হাতাটা দেখিয়ে দিব, হাতাটাই সুন্দর একটা প্যানেল পাচ্ছ, সাথে তোমরা প্যান্ট পাচ্ছ, এই যে প্যান্ট পাচ্ছ, একটা ওড়নাও পাচ্ছ, ওড়নাটা এই যে ভিতরে অ্যাড করা থাকছে, এই যে ওড়নাটা।
এই জন্য
প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকছে 1000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে, 6 থেকে 15 বছর বাবুদের জন্য।
6 থেকে 15 বছর
আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে এই একটা রয়েছে, এটাও কিন্তু অনেক নাইস, ব্ল্যাক আর অরেঞ্জের কম্বিনেশনে পাচ্ছ। কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে।
সাথে দুটি আছে, ওড়না আছে,
সাথে কোটি থাকছে এবং ওড়না থাকছে একটা। ওকে, আফগানি স্টাইলের প্যান্ট পাচ্ছ।
কালার হবে দুইটা। এই
আমাদের তোমরা দুইটা কালার পাবে, একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটার সাথে তোমরা মাস্টার্ড ইয়েলোরই কম্বিনেশন পাচ্ছ।
এটা 6 থেকে নিয়ে আপনার 12 বছর।
6 থেকে 12 বছর বাবুদের জন্য প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে।
প্রাইস রাখা যাবে 900 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে, এটাতেও কিন্তু বুকের পশনে খুবই প্রিটি করে তোমরা কারচুপির কাজ পাচ্ছ, হাতাতে প্যানেল পাচ্ছ, সুন্দর করে র্যাফেল থাকছে এবং কোমরের পশনে কিন্তু কুচি থাকছে। প্রাইস থাকছে কত করে এটা?
প্রাইস থাকছে অনলি 1000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। এটার সাথে তোমরা খুবই প্রিটি একটা গর্জিয়াস ঘাড়ারা পাচ্ছ।
এটা 3 থেকে নিয়ে আপনার 12 বছর পর্যন্ত
3 থেকে 12 বছর বাবুদের জন্য প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা।
কাপড় থাকছে 100% কটনের মধ্যে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, এটাতেও কিন্তু কারচুপির কাজ পাচ্ছ, এটা নায়রা কাটের মধ্যে পাচ্ছ। সাথে তোমরা একটা গারারা পাচ্ছ এবং একটা ওড়না পাচ্ছ।
সাথে গার আছে,
এটা সাইজ কত ভাইয়া?
অন্য আছে। এটা সাইজ হলো আপনার 5 থেকে নিয়ে 10 বছর,
সাইজ থাকছে 5 থেকে 10 বছর বাবুদের জন্য।
900 টাকা।
প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে। এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, এটা কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে কালারটা থাকছে হোয়াইট আর ব্লু এর কম্বিনেশনে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। এটাতেও নেকের পশনে খুবই সুন্দর করে তোমরা র্যাফেল পাচ্ছ, এই যে ঘন করে র্যাফেল থাকছে এবং এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ। সাথে তোমরা নিচে কিন্তু খুবই সুন্দর করে একটা প্যানেল পাচ্ছ, এই যে সাথে রয়েছে একটা গারারা। গারারার মধ্যে তোমরা দুইটা শেডে পাচ্ছ, যার দুইটা শেডে কিন্তু আলাদা করে কুচি করা থাকছে। ওকে, এটার মধ্যে তোমরা কালার পাবে, একটা রয়েছে পেস্ট কালার।
কালার হবে দুইটা।
প্রাইস থাকছে কত?
এটা প্রাইস রাখা যাবে 800 টাকা।
প্রাইস থাকছে 800 টাকা করে, সাইজ 3 থেকে 12 বছর বাবুদের জন্য।
3 থেকে নিয়ে আপনি 12 বছর পর্যন্ত।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি, এই একটা রয়েছে। প্রত্যেকটারই কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি পাবে। এটা রয়েছে, এটাতে তোমরা তিনটা লেয়ারে কাজ পাচ্ছ, যার কারণে ঘন করে এটা তোমরা ঘেরটা অনেক বেশি পরিমাণে পাচ্ছ। বুকের পশনে কিন্তু ডলার পাতি প্লাস এমব্রয়ডারি কাজ থাকছে। ওকে, এটার সাথে তোমরা
এটা 8 থেকে নিয়ে আপনার 15 বছর পর্যন্ত।
ওকে
প্রাইস রাখা যাবে 1300 টাকা।
এর সাথে প্যান্ট পাচ্ছ এবং ম্যাচিং ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে, 8 থেকে 15 বছর বাবুদের জন্য।
1300 টাকা, 8 থেকে নিয়ে 15 বছর।
ওকে, আরেকটা দেখিয়ে দিব। যার যেই ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। এ একটা রয়েছে, সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট এবং ওড়না পাচ্ছ। এটা সাইজ কত ভাইয়া?
এটা সাইজ দেওয়া যাবে 6 থেকে নিয়ে 10 বছর।
6 থেকে 10 বছর বাবুদের জন্য।
সাথে অন্য আছে।
প্রাইস থাকছে
প্রাইস হলো মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা করে। আরেকটা কথা বলে নিই, ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টকে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে। আর এটা দেখে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে। এটা বুকের পশনে কিন্তু খুবই প্রিটি করে ঘন করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে। অল বডিতে কিন্তু সুন্দর করে ভাবে ছিটা ছিটা করে এমব্রয়ডারি পাচ্ছ। এটার সাথে তোমরা প্যান্ট পাবে এবং ওড়না পাবে।
সাথে গান আছে, অন্য আছে।
প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস হলো মাত্র 1100 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে, সাইজ
1100। সাইজ হলো 6 থেকে নিয়ে 10 বছর।
6 থেকে 10 বছর বাবুদের জন্য। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালারের মধ্যে। এটা কিন্তু অল বডিতেই সুন্দর করে আড়ি সুতার কাজ পাচ্ছে, অল ওভার সুন্দর করে ভাবে এমব্রয়ডারি পাচ্ছ। নিচে কিন্তু একটা প্যানেল পাচ্ছ, এই যে সাথে তোমরা ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাবে কালার শেডের মধ্যে। ওকে, কাপড় থাকছে 100% কটনের মধ্যে। এটা সাইজ কত ভাইয়া?
এটা সাইজ দেওয়া যাবে 8 থেকে নিয়ে 15 বছর।
8 থেকে 15 বছর বাবুদের জন্য। প্রাইস থাকছে 1300 টাকা।
1300 টাকা।
লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালারের মধ্যে রয়েছে, সি গ্রিন আর পার্পেলের কম্বিনেশনে পাবে। এটাতে কিন্তু খুবই প্রিটি করে তোমরা কাজ পাচ্ছ, নিচে প্যানেল পাচ্ছ, সাথে তোমরা গারারা পাচ্ছ ম্যাচিং কাপড়েরই।
এটা সাইজ দেওয়া যাবে আপনার 6 থেকে নিয়ে 10 বছর।
ওকে, এবং একটা ওড়না পাচ্ছ। সাইজ থাকছে 6 থেকে 10 বছর বাবুদের জন্য। প্রাইস থাকছে কত?
700 টাকা।
প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কিউট বেবিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।